হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিসের দুইটা ক্যাটালগ ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে একটা, আর এগুলি হচ্ছে আপনার সুতির ভিতরে সিল্ক একটা মিক্সড, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা এই ডিজাইনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমরা একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। সো স্টার্টিং করতে যাচ্ছি ব্ল্যাকটা দিয়ে, এটা খুলে দেখানো। তো যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য, এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন সর্বপ্রথম আমাদের ভিডিওটা দেখার জন্য। সো আমরা প্রথমে স্টার্টিং করলাম, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার দিয়ে। সো আমরা একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে ফুল বডির ভিতরে আপনার চিকন করে একটা বুকে একটা সুন্দর একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক করে একটা স্লিপ দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল 100% কটন বলা যাবে না, 80% কটন হবে আর 20% সিল্ক হবে। এটা খুবই সুন্দর করে দেখেন গঙ্গা আপনার খুবই সুন্দর একটা লোগো দেওয়া আছে, এবং এগুলো হচ্ছে নিচে খুবই সুন্দর একটা কাটওয়ার্ক, তাতাল পাড়ের কাটওয়ার্কের ভিতরে একটা সুন্দর একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক করে দেওয়া আছে নিচের প্যানেলটাতে। খুবই এক্সেপশনাল একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড এবং খুবই ক্যাজুয়াল ব্যবহারের জন্য একবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, আর এটা হচ্ছে ব্যাক সাইড। সামনে পিছনে সেম থাকবে, বাট পিছনে প্যানেল দেওয়া নেই, পিছনে ফুল আপনার প্রিন্টটা দেওয়া আছে। এগুলো হচ্ছে ফুল 48 ইঞ্চি লং হবে, সুন্নতি জামা বানাইতে পারবেন। এটার সাথে কিন্তু সালোয়ারটা অ্যাটাচ করে দেওয়া আছে, কন্ট্রাস্ট কালারের একটা ব্ল্যাক কালারের একটা সালোয়ার দেওয়া আছে। সালোয়ারটা কিন্তু আপনার ফুল 100% ফুল কটন হবে। দেখেন কত বড় লং একটা সালোয়ার দেওয়া আছে। যারা ফ্রি সাইজের সালোয়ার খুঁজতেছেন তাদের জন্য এই ডিজাইনটা একদম পারফেক্ট। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলে আমাদের থেকে নিয়ে বিক্রি করবে, যেহেতু আমরা হোলসেল করি আমরা এটা বলতে পারবো না। সো এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটার ক্যাটালগটা। সো ব্ল্যাকটা দেখাই দিলাম, এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে প্রিন্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট, আগে ওড়নাটা দেখো। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের ওড়নাটা, আমরা ভুলে গিয়েছিলাম। এটা হচ্ছে ব্ল্যাকের ওড়নাটা। এগুলির প্রাইস কিন্তু আমরা ইন্ডিয়ান থেকে অর্ধেক দামে দিব, ঠিক আছে, ইন্ডিয়ান প্রাইস থেকে অর্ধেক দামে দিব। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, ব্ল্যাকের ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই লং দেওয়া আছে। আমি আবারও বলে দিচ্ছি, এটাতে 80% হচ্ছে আপনার কটন থাকবে, 20% সিল্ক থাকবে, যেহেতু সিল্কের একটা গ্লেজ আছে। দেখেন এখন আমি আরেকটু ভালো করে বলে দিই, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ট্রাই করবেন ভিডিওটা হাই রেজুলেশনে দেখার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটাতে সিল্কের একটা গ্লেজ আছে। সো আমরা একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। চাইলে হোলসেল নিতে হলে আমাদের দোকানে চলে আসতে হবে। সো একটা ডিজাইন দেখালাম, এখন এই ডিজাইনটা আমরা খুলে দেখাবো। এটা খুলো ভাইয়া।
তো অবশ্যই আপনারা যারা দেখতেছেন এটা দেখেন, এটা হচ্ছে আমাদের ক্যাটালগ। এটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালারের একটা কাজ করে দেওয়া আছে। এটার বডির দেখেন, একটু সামনে নিয়ে আসো। এটা হচ্ছে দেখেন ফুল একটা কাজ করা আছে, কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক দেওয়া, গলাটার ভিতরে এমব্রয়ডারি একটা ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ফুল ছোট একটা ঝুড়ি প্রিন্টের ভিতরে, আর লোগো তো দেওয়াই থাকবে, প্রতিটা জায়গায় এটা লোগো দেওয়া আছে সফট কাপড়ে, ঠিক আছে। 80% কটন, 20% সিল্ক দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। যারা এগুলি নিতে চাচ্ছেন, এগুলির প্রাইস কিন্তু একবারে সিম্পল, একদম রিজনেবল প্রাইস। মার্কেটে আসলে এগুলো 1800-2000 টাকা পড়বে, বাট আমাদের থেকে নিলে মাত্র 1420 টাকা, 1420 টাকা পড়বে। আর দেখেন সালোয়ারগুলো দেখেন, মানে মাথা নষ্ট, এত লং সালোয়ার কোথাও পাবেন না। এগুলি জয়পুরীর ভিতরে, সরি কি বলতেছি, এটি হচ্ছে আপনার গঙ্গা ডিজাইনের ভিতরে, সুতির ভিতরে সবচেয়ে বেস্ট সালোয়ার দেওয়া এটির ভিতরে। সো আমরা এখানে দুইটা ডিজাইন আপনাদেরকে দেখাইলাম। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করে ফেলবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই। সো 150 টাকা হচ্ছে ঢাকার বাইরে এবং 80 টাকা হচ্ছে ঢাকার ভিতরে। যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটার ওড়নাটা। সো এটা হচ্ছে সফট, মানে সফট কাপড় যারা চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটা দেখাই দিলাম। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আপনারা আজকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন, এবং যদি পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।